হাওড়া ডুমুরজলার ইকো পার্কের ক্রিসমাস কার্নিভাল ঘিরে তৃণমূলের দ্বন্দ্ব তুঙ্গে। মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনেই তৃণমূলের দুই গোষ্ঠীর প্রকাশ্যে হাতাহাতি। পুর প্রশাসক এবং মন্ত্রী মনোজ তিওয়ারির অনুগামীদের মধ্যে প্রকাশ্যে চলে তর্কাতর্কি, হাতাহাতি। আজ মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর এদিন অরূপ বিশ্বাস ঘটনাস্থলে আসেন। দুপক্ষকে নিয়ে বৈঠকে বসেন অরূপ বিশ্বাস। মঞ্চে তুলে মনোজ তিওয়ারি ও সুজয় চক্রবর্তীর মধ্যে বিবাদ মেটানোর চেষ্টা করেন অরূপ বিশ্বাস।
আমরা সর্বপ্রথমে মেমেন্টো দিয়ে, হ্যাঁ স্যার কিছু বলবেন।
আপনারা যারা ওখানে স্লোগান দিচ্ছেন তাদের সবাইকে বলবো, আপনারা আমাদের মুখ্যমন্ত্রীর নামে আপনারা স্লোগান দিচ্ছেন, আপনাদের সবাইকে ভেতরে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এবং যে মঞ্চ, সেই মঞ্চের সামনে হাতাহাতি মারপিট হচ্ছে এই মুহূর্তে। পুলিশ সামলানোর চেষ্টা করছে, কিন্তু
পায়ে পায়ে লেগে গেছে, সেটা নিয়েই হুড়মুড়ির যা ব্যাপার হয় সেটাই হয়েছে। এটা আমাদের, এটা যদি আপনারা যেভাবে ব্যাখ্যা করতে পারেন, এটা এত মানুষ একসঙ্গে ছোট্ট গেট, আমি আসার একদিক থেকে মনোজ, একদিক থেকে ডক্টর সুজয় চক্রবর্তী, দুজনেই আসছিলেন, পায়ে পায়ে লেগে গেছে, যা হয় একসঙ্গে হুড়মুড়িয়ে খেয়ে পড়েছে, এটাতে কোনো বচসার কোনো কিছু নেই। আমরা সবাই এক, আমরা সবাই এক। এবং সেটা তো আপনারা দেখছেন যে আমার একদিকে ডান দিকে ডক্টর সুজয় চক্রবর্তী, বাঁদিকে মনোজ তিওয়ারি, আমরা একসঙ্গেই মেলাকে সাফল্যমণ্ডিত করব।
কালকে
পরিবারেও কিছু সমস্যা থাকে, আমাদের পরিবারেও একটা সমস্যা ছিল, কিন্তু সেটা অতীত, আমরা এখন এক হয়েই কাজ করছি। আমরা যেটা বলেছি যে পার্কিংয়ে এখন থেকে, আজকে থেকে, এই মুহূর্ত থেকে পার্কিংটা ম্যানেজ করবে হাওড়া কমিশনের, তারাই করবে, কোনো টাকা পয়সা লাগবে না।
আপনার আসার পর
প্রত্যেকের পরিবারই কিছু না কিছু সমস্যা থাকে, কিন্তু পরিবার অটুট থাকে, আমাদেরও পরিবার অটুট, কোনো সমস্যা নেই। একটা ভুল বোঝাবুঝি ছিল, মিটে গেছে। এবং সেটা যদি আপনারা ওনাদের দুজনের সঙ্গেই কথা বলেন আপনারা জানতে পারবেন। আগে আপনারা সুজয়বাবুর সঙ্গে কথা বলুন।
তো আপনি যেটা বলেছিলেন যে আজকে শুরু হয়েছে, আপনি যখন প্রবেশ করছিলেন সেই সময় কি ঘটে?
দেখুন, যেটা হয়, আমাদের মাননীয় মন্ত্রী যখন ঢুকছিলেন, আপনারা জানেন, তখন একটা অবভিয়াসলি একটা রাশ থাকে, তার মধ্যে প্রেসও থাকেন, সাধারণ মানুষ থাকেন। সেইখানে কোথাও একটা ওনার মনে হয়েছে উনি আমার সামনে চলে এসেছেন, আমার মনে হয়েছে উনি আমার সামনে চলে এসেছেন, তো পায়ে পায়ে লেগে গেছে।
পায়ে পায়ে লেগে গেছে।
তো সেই জন্য সেই জায়গাটাকে ঘটনাটা এরকমই হয়েছে, এর বেশি কিছু হয়নি। এটাকে বেশি করে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর কোনো দরকার নেই। মাননীয় মন্ত্রী পাশে বসে রয়েছেন, অরূপদা নির্দেশ দিয়েছেন, দিদি নির্দেশ দিয়েছেন যে আমাদের এখানে কার্নিভাল যে শুরু হয়েছে, আমরা 2 তারিখ অবধি প্ল্যান ছিল, আপনারা শুনেছেন, আমরা 3 তারিখ অবধি করব এবং আমরা সকলে মিলেই করব একসাথে, এবং এই কার্নিভাল যাতে বেস্ট কার্নিভাল হয় সেটাই আমাদের সকলের লক্ষ্য থাকবে।
করার থাকলে করো, নাহলে সময় অনেক সময় ছবি কিন্তু সঠিক ব্যাখ্যা দেয় না, ঠিক আছে? আজকে যেটা আমাদের সিনিয়র স্যার অরূপ বিশ্বাস স্যার বললেন, সুজয়দা বললেন, ছোট জায়গার মধ্যে এত লোকের এন্ট্রি করতে গিয়ে পায়ে পায়ে লাগার কারণে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা মিটে গেছে। আমরা তিনজন এখন বসে এইখানে আপনাদের কাছে প্রেস কনফারেন্স করছি, এটারই মানে কি আমরা সফলভাবে যা ভুল বোঝাবুঝি ছিল সেটা মিটিয়ে নিয়েছি। সাধারণ মানুষের জন্যে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। আর একটা সুখবর একটু আগেই স্যার দিয়েছেন কি পার্কিংটা এখন থেকে সাধারণ মানুষের জন্য যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক চিন্তাধারা যেটা আছে সেটাকে আমরা ক্যারি অন ফরওয়ার্ড করছি। সেই এন্ট্রি ফিসটাও মনে হয় কোনো টাকা নেই, সিমিলারলি পার্কিংও কোনো টাকা নেই। তো এটা ভালো খবর। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে মানুষের পাশে সবসময় থাকতে হবে, তাদেরকে পরিষেবা দিতে হবে, তাই জন্যে আমরা সবাই মিলেমিশে কাজ করছি।
না, এটা কোনো সমস্যা বা অভিযোগ নয়। একটা নতুন প্রথম বছর মেলা, অভিজ্ঞতা সবার সেইভাবে থাকে না, ওনারা একভাবে চিন্তা করেছিলেন, আজকে আমরা তিনজনে মিলে একসঙ্গে আরেক রকম চিন্তা করলাম, করে আমরা এটা সিদ্ধান্ত নিলাম। যেটাই নিলাম সেটা আমাদের যৌথ সিদ্ধান্ত, সবাই মিলে নিলাম। এবং এতে কে বলেছিল কেন বলেছিল তার মধ্যে কিচ্ছু নেই। প্রথম বছরের মেলা, তারা সেইভাবে করতে পারেননি, হয়তো সেইভাবে গুছিয়ে, একদমই জায়গাটা ছোট। তো আমি আশা করবো যে আগামী বছর থেকে আরও বড় জায়গায় বড় করে আমরা করব। তো সেই কারণেই বলছি যে আমরা সবাই মিলে যে সিদ্ধান্ত হয়েছে আমরা তিনজনে মিলেই সেই সিদ্ধান্ত গ্রহণ করছি।
তো আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা ওই গানের যা ব্যাখ্যা করবেন করুন।
কিন্তু আমার গানগুলো ভাল লাগে, আর বিশেষ করে অনুপমের এই গানটা, এটা আমাদের বিশ্ববিখ্যাত গান। এটা মনে হয় কোথাও কোথাও আমার মনের ভেতরে এটা লেগে গেছে বলে যখন সুযোগ পাই কার্নিভালের সময়, মুডও কার্নিভালের মতনই আছি। ডান্স পারি না, ছোটোবেলা শেখার ইচ্ছা ছিল কিন্তু ডান্স পারিনি, কিন্তু গান একটু করতে পেরেছি ফাটা গলায়, সেটা করে আপনাদের কাছে দিলাম। যেটা পছন্দ হয় ওটা চালাবেন, যেটা পছন্দ হবে না চালাবেন। ধন্যবাদ।
যেহেতু কার্নিভালের মঞ্চ, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তো আজকে শুরুয়াতটা গান দিয়েই শুরু হয়েছে। আর কোনো সঙ্গে এক কথা আপনি যদি বারবার এরকম করেন তো লেবু কচলা তো দিতে হবেই। এক কথাই তো বলছি যে আমাদের প্রত্যেক, আপনার পরিবারে কোনো সমস্যা নেই, সব পরিবারই সমস্যা থাকে, কোথাও একটু ছিল সেটা তো আমরা বসে মিটিয়ে নিয়েছি। আর এটা নিয়ে তো জল ঘোলা করে লাভ নেই। আপনিও সবাইকে আপনার মিডিয়াতে বলুন যাতে পুরো হাওড়াবাসী আমাদের এই কার্নিভালে আসে। Thank.